আসসালামু আলাইকুম, বিবিসি ন্যাশনাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মার্কিন বিমান বাহিনীর রণতরী হ্যারি ট্রুম্যানে হামলা চালিয়েছে হুতিরা। জানিয়ে দেব ভারতকে ঘায়েল করতে 130টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। এরপর জানিয়ে দেব এবার ইসরায়েলি জাহাজে হামলা চালালো মার্কিন যুদ্ধ বিমান। এদিকে আফগান সীমান্তে পাকিস্তানি সেনাদের গুলিতে নিহত 54 সন্ত্রাসী। এবং আরও জানিয়ে দেব পানামা সুয়েজ খালে বিনামূল্যে জাহাজ চলাচলের সুবিধা চাইলেন ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব লন্ডনে পাকিস্তান হাই কমিশনে ভারতীয়দের হামলার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। এবং আরও অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আবারও মার্কিন বিমান বাহিনীর রণতরী হ্যারি ট্রুম্যানে হামলা চালিয়েছে হুতিরা। লোহিত সাগরে মার্কিন বিমান বাহিনীর রণতরী ইউএস হ্যারি ট্রুম্যানের ওপর ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। আন্দোলনের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি একথা জানিয়েছেন। খবর তাস নিউজের। আল মাসিরা টিভি চ্যানেলকে মুখপাত্র বলেন, আমাদের দেশের বিরুদ্ধে প্রতিদিনের অব্যাহত মার্কিন আগ্রাসনের প্রতিক্রিয়ায় শত্রুদের বিমান বাহিনীর রণতরী ইউএস হ্যারি ট্রুম্যানের বিরুদ্ধে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়েছে। লোহিত সাগরের উত্তর অংশে বেশ কয়েকটি মনুষ্যবিহীন বিমান বাহিনী যান দিয়ে তাদের উপর আক্রমণ করা হয়েছে। হুতি কর্মকর্তা আরও জানিয়েছেন, যোদ্ধারা যুক্তরাষ্ট্রের উত্তেজনা বৃদ্ধির প্রতিদান দিতে প্রস্তুত। গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত লোহিত আরব সাগরে সামরিক অভিযান অব্যাহত থাকবে। 2023 সালের গাজা উপত্যকা ইসরায়েলি হামলার তীব্র আকার ধারণ করার পর হুতিরা সতর্ক করেছিল, তারা ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালাবে এবং ইহুদিবাদী সরকারের সঙ্গে যুক্ত জাহাজগুলোকে লোহিত সাগর ও বাবেল মানদেব প্রণালীর জলপথ দিয়ে চলাচলে বাধা দেবে, যতক্ষণ না তেল আবিব যুদ্ধবিধ্বস্ত গাজায় হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান বন্ধ করে। এরপর থেকে হুতিরা লোহিত সাগর এবং এডেন উপসাগরে কয়েক ডজন বেসামরিক জাহাজকে আক্রমণ করেছে। 15 মার্চ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি নির্দেশে ইয়েমেনের প্রায় এক তৃতীয়াংশ ভূখণ্ড নিয়ন্ত্রণকারী হুতিদের লক্ষ্যবস্তুতে আক্রমণ শুরু হয়। মার্কিন সশস্ত্র বাহিনীর কেন্দ্রীয় কমান্ডের মতে, এই আক্রমণের লক্ষ্য আমেরিকান স্বার্থ রক্ষা করা এবং নৌযান চলাচলের স্বাধীনতা নিশ্চিত করা।
ভারতকে ঘায়েল করতে ১৩০টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। ভারত শাসিত জম্মু ও কাশ্মীর রাজ্যের পহেলগাঁয়ে সাম্প্রতিক বন্দুকধারীদের হামলায় ২৬ জন পর্যটকের প্রাণহানির ঘটনা ঘটেছে। এই হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে রয়েছে। পারমাণবিক শক্তিধর দেশ দুটি এর মধ্যে প্রতিশোধমূলক পাল্টাপাল্টি বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এছাড়া দুই দেশ সীমান্তে বাড়াচ্ছে ব্যাপক সামরিক উপস্থিতি। এমনই এক উত্তেজনাপূর্ণ অবস্থার মধ্যে বিস্ফোরক মন্তব্য করেছেন পাকিস্তানের রেলওয়ে মন্ত্রী হানিফ আব্বাসি। তিনি বলেছেন, ভারতকে ঘায়েল করতে তার দেশ পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ও গজনবীর মতো ক্ষেপণাস্ত্র সহ ১৩০টি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে। হানিফ আব্বাসি আরও বলেছেন, শাহিন ও গজনবী ক্ষেপণাস্ত্রগুলো আমরা আমাদের ঘাঁটিতে প্রস্তুত করে রেখেছি। সেগুলো প্রস্তুত রাখা হয়েছে হিন্দুস্থানের জন্য। ১৩০টি ক্ষেপণাস্ত্র কেবলমাত্র নমুনা হিসেবে রাখা হয়নি। আপনাদের কোনো ধারণাই হবে না যে পাকিস্তানের কোথায় কোথায় সেগুলো মোতায়েন করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, ভারত থেকে পাকিস্তানের দূতাবাসের সামরিক কর্মকর্তাদের বহিষ্কারের মাধ্যমে দেশটির বিরুদ্ধে কূটনৈতিক ব্যবস্থা নেয়ার প্রেক্ষিতে পাকিস্তানি রেলমন্ত্রী এমন মন্তব্য করেছেন। হানিফ আব্বাসি আরও বলেছেন, এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং শাহিন ক্ষেপণাস্ত্র এবং আমি আবারও বলছি, এগুলো শোকেসে রাখা হয়নি, এগুলো তোমাদের দিকেই তাক করে রাখা হয়েছে, আর কারো দিকে নয়। হুঁশিয়ারি দিয়ে হানিফ আব্বাসি আরও বলেন, যদি ভারত ইন্দুস চুক্তি ভঙ্গ করে পাকিস্তানের নদীগুলোতে পানির প্রবাহ প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তবে পাকিস্তান পূর্ণমাত্রা যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে। এবার ইসরায়েলি জাহাজে হামলা চালালো মার্কিন যুদ্ধ বিমান। মার্কিন যুদ্ধবিমান এবার ইয়েমেনে আটক ইসরায়েলের একটি জাহাজে একাধিক বোমা হামলা চালিয়েছে। সূত্রের বরাত দিয়ে ইয়েমেনের আল মাসিরা টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়, মার্কিন যুদ্ধবিমান শনিবার রাতে গ্যালাক্সি লিডার নামক ইসরায়েলি জাহাজটিতে তিনবার হামলা চালায়। তবে এই হামলার পরিমাণ বা ক্ষতির ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। এদিকে এই হামলার ঘটনা এমন এক সময় ঘটেছে যখন ইয়েমেনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা ইসরায়েলি বিমান ঘাঁটি সহ একাধিক অবস্থানে বারবার আঘাত হানছে, বিশেষ করে গাজার বিরুদ্ধে ইসরায়েলের অভিযানের পরিপ্রেক্ষিতে। যদিও যুক্তরাষ্ট্র ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত, তবে এ ধরনের হামলার ফলে যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক অবস্থান সম্পর্কে বেশ কিছু প্রশ্ন উঠতে পারে। ইরানি বার্তা সংস্থা মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, গ্যালাক্সি লিডার জাহাজটি মূলত একটি বাণিজ্যিক জাহাজ হিসেবে পরিচিত। তবে এটি কবে এবং কিভাবে ইয়েমেনের হাতে আটক হয়েছিল তা এখনো পরিষ্কার নয়। বিশ্লেষকদের ধারণা, ইয়েমেনের সামরিক বাহিনী এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে চলমান উত্তেজনা এবং যুদ্ধের প্রেক্ষিতেই হামলা ঘটেছে। তবে মেহের নিউজ এজেন্সি বলেছে, ইসরায়েলি জাহাজে মার্কিন বিমান হামলা প্রমাণিতভাবে ইসরায়েলি বাহিনীর জন্য একটি বড় সংকট সৃষ্টি করতে পারে। বিশেষ করে ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে আরও প্রতিক্রিয়া আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ইয়েমেনি হামলার আঞ্চলিক নিরাপত্তা ও বাণিজ্যিক প্রভাব বিস্তৃত হতে পারে। এদিকে বিশ্লেষকরা বলেছেন, ইয়েমেনি বাহিনীর ক্রমাগত ক্ষেপণাস্ত্র বিমান হামলা ইসরায়েলি অস্তিত্বের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এটি মধ্যপ্রাচ্যের জটিল রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তেজিত করতে পারে। অন্যদিকে ইসরায়েলি জাহাজে যুক্তরাষ্ট্রের হামলা চালানো যে কোনো বিশেষ ভূরাজনৈতিক পরিবর্তন বা মার্কিন নীতির সঙ্গেও সম্পর্কিত হতে পারে। আফগান সীমান্তে পাকিস্তানি সেনাদের মুহুর্মুহুর গুলি, নিহত ৫৪। আফগানিস্তান থেকে অনুপ্রবেশের চেষ্টাকালে সন্ত্রাসীদের সঙ্গে পাকিস্তানি সেনাদের ব্যাপক গোলাগুলি হয়েছে। এতে কমপক্ষে ৫৪ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। এ যাবৎকালে পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানের সংখ্যাটি সর্বোচ্চ, খবর জিও টিভি নিউজের। রোববার ২৭ এপ্রিল সেনাবাহিনীর মিডিয়া শাখা জানিয়েছে, নিরাপত্তা বাহিনী উত্তর ওয়াজিরিস্তান জেলার হাসানখেলা এলাকায় পাকিস্তান আফগানিস্তান সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনসের বিবৃতিতে বলা হয়েছে, ২৫, ২৬ এবং ২৭ এপ্রিল রাতে উত্তর ওয়াজিরিস্তান জেলায় হাসানখোলা এলাকায় পাক আফগানিস্তান সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টারত একদল জঙ্গির গতিবিধি লক্ষ্য করে নিরাপত্তা বাহিনী। এক পর্যায়ে সেনারা গুলি করে কার্যকরভাবে তাদের অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দেয়। সুনির্দিষ্ট এবং দক্ষ অভিযানের ফলে ৫৪ জন সন্ত্রাসীকে জাহান্নামে পাঠানো হয়েছে। নিষিদ্ধ তেহরিকি তালেবান পাকিস্তানে বোঝাতে দেশটি ফিতনা আল খারেজি শব্দটি ব্যবহার করা হয়েছে। আইএসপিআর আরও জানায়, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে নিরাপত্তা বাহিনী বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক উদ্ধার করেছে। খারিজিদের এই দলটি তাদের বিদেশি প্রভুদের নির্দেশে পাকিস্তানের অভ্যন্তরে উচ্চ প্রোফাইল সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুপ্রবেশ করেছিল। এর আগে শুক্রবার ২৫ এপ্রিল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বান্নু জেলায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনীর চালানো এক অভিযানে ৬ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ৪ জন। আইএসপিআর জানায়, সন্ত্রাসীদের উপস্থিতির খবর পেয়ে বান্নুতে অভিযান চালানো হয়েছে। অভিযান চলাকালে সেনাবাহিনী সন্ত্রাসীদের অবস্থান লক্ষ্য করে সফলভাবে হামলা চালায়। এ সময় সন্ত্রাসীদের সঙ্গে সেনাবাহিনী তীব্র গোলাগুলি হয়। এতে ৬ সন্ত্রাসী নিহত হয়েছে। উল্লেখ্য, ২০২২ সালের নভেম্বরে নিষিদ্ধ ঘোষিত তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি সরকারের সঙ্গে যুদ্ধবিরতি শেষ করার পর থেকে পাকিস্তানে বিশেষ করে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে সন্ত্রাসী কর্মকাণ্ডের হার বেড়ে গেছে। পানামা সুয়েজ খালে বিনামূল্যে জাহাজ চলাচলের সুবিধা চাইলেন Donald Trump. President Donald Trump শনিবার মার্কিন বাণিজ্যিক ও সামরিক জাহাজের জন্য পানামা সুয়েজ খাল দিয়ে বিনামূল্যে ট্রানজিট প্রদানের আহ্বান জানিয়েছেন। এ বিষয়ে অবিলম্বে অগ্রগতি আনতে তিনি তার পররাষ্ট্রমন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন। ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র ছাড়া এই দুটি রুট অস্তিত্বহীন থাকত।
এজন্য তিনি তার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে এ বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নেয়ার নির্দেশনা দিয়েছে। ট্রাম্প কয়েক মাস ধরে পানামা খালের ওপর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নেয়ার দাবি জানিয়ে আসছিলেন। তবে শনিবার তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় সুয়েজ খালের দিকেও মনোযোগ দেন। তিনি তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক বার্তায় বলেন, মার্কিন সামরিক ও বাণিজ্যিক উভয় জাহাজকেই পানামা ও সুয়েজ খালের মধ্য দিয়ে বিনামূল্যে চলাচলের সুযোগ দিতে হবে। ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগর ও এডেন উপসাগরে জাহাজ চলাচলের রুটে হামলা শুরুর আগে ইউরোপ ও এশিয়ার মধ্যে সংযোগ স্থাপনাকারী গুরুত্বপূর্ণ জলপথ মিশরের সুয়েজ খাল দিয়ে বিশ্বব্যাপী সামুদ্রিক বাণিজ্যের প্রায় 10% সম্পন্ন হতো। হুতি বিদ্রোহীরা ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে জাহাজগুলোকে লক্ষ্য করে হামলা করার ফলে জাহাজগুলো আফ্রিকার দক্ষিণ প্রান্ত দীর্ঘ ব্যয়বহুল পথ দিয়ে অতিক্রম করতে বাধ্য হচ্ছে। মিশর বলেছে, গত বছর তাদের খালের রাজস্ব 60% কমে গেছে। এতে তাদের $7 বিলিয়ন ক্ষতি হয়েছে। মার্কিন সামরিক বাহিনী 2024 সালের জানুয়ারি থেকে হুতিদের অবস্থানের ওপর হামলা চালিয়ে আসছে। তবে ট্রাম্পের নেতৃত্বে গত এক মাসে হামলার পরিমাণ আরও বেড়েছে। ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন, যতদিন পর্যন্ত হুতিরা জাহাজ চলাচলের জন্য হুমকি হয়ে থাকবে ততদিন পর্যন্ত সামরিক অভিযান অব্যাহত থাকবে। লন্ডনে পাকিস্তান হাইকমিশনে ভারতীয়দের হামলার অভিযোগ। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অবস্থিত পাকিস্তানি হাইকমিশনে হামলা করেছে ভারতীয় প্রবাসীরা, এমনটাই অভিযোগ করেছে লন্ডনে পাকিস্তান হাইকমিশনের কর্মকর্তারা। রবিবার জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যদিও অভিযোগ নিয়ে কোনো মন্তব্য করেনি ভারত। প্রতিবেদনে বলা হয়েছে, লন্ডনে অবস্থিত পাকিস্তানি হাইকমিশনে হামলা করেছে ভারতীয় প্রবাসীরা। এ সময় তারা হাইকমিশনের বিল্ডিংয়ের কাচ ভেঙে ফেলেছে, এরপরের ভেতর দিয়ে লাল রং নিক্ষেপ করেছে। এ ঘটনায় স্থানীয় মেট্রোপলিটন পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। তারা এই ঘটনায় জড়িতদের খুঁজে বের করতে ইতিমধ্যে তৎপরতা শুরু করেছে। এর একদিন আগে দূতাবাসের বাইরে শত শত ভারতীয় বিক্ষোভ করে। সে সময় সহিংসতায় জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছিল স্থানীয় পুলিশ। এদিকে লন্ডনে